আমার পুকুরে প্রোবায়োটিক কিভাবে দেই এটাই আজকে দেখাবো। আমি প্রথমে বালতিতে পানি নিয়েছি, যেই পুকুরে প্রোবায়োটিক দিব ওই পুকুরে পানি নিয়েছি। তারপর আমি চিটাগুড় পানির সাথে প্রথমে মিশিয়ে দিলাম, প্রথমে ঢাললাম। এরপরে আমি হাত দিয়ে প্যাকেট থেকে চিটাগুড়টা ঢালার পর সুন্দর করে মিশিয়ে নিব। মানে আমি মিশাইতেছি, মিশানোর হয়ে গেছে। এরপরে আমি প্রোবায়োটিকটা নিতেছি। আমি এইবার দিতেছি পন্ড কেয়ার প্রোবায়োটিক। আমি এক এক সময় এক এক প্রোবায়োটিক ব্যবহার করি, ঘোরায় ঘোরায় ব্যবহার করি। কোনো মাসে অপসনিনারি কি একই, কোনো মাসে পন্ড কেয়ার ব্যবহার করি। তো আমার প্রোবায়োটিকটা প্যাকেট থেকে খোলার পরে আমি পানিতে রাখলাম। এটা পানিতে রাখলেও প্যাকেট গলায় যায়, এরকমভাবেই সিনথেটিক জিনিস দিয়ে এটা করা হয়েছে, সহজেই পানিতে গলায় যায়। এরপরেও আমি প্যাকেট ছিঁড়ে মিশিয়ে দিতেছি পানিতে। প্যাকেট ছিঁড়ে পানিতে মেশানোর পরে এটা এইভাবেই রেখে দিতে হবে এক ঘন্টা। এক ঘন্টা রাখার পরে আমি সমস্ত পুকুরে ছিটাইয়া দিব। তবে এটা রাখতে হবে ছায়াযুক্ত জায়গায়। আর প্রোবায়োটিক ব্যবহার করতে হবে বিকেলের পরে, সন্ধ্যার আগ দিক দিয়ে, যখন ঠান্ডা পরিবেশ থাকবে এই সময় প্রোবায়োটিক ব্যবহার করা সবচাইতে ভালো।